আর কয়েকদিন পরেই পর্দা উঠবে আইসিসি বিশ্বকাপের ম্যাচ। ভারতের ভারতীয় ক্রিকেট দলে বিশ্বকাপের প্রস্তুতি এখন তুঙ্গে। তার আগে রয়েছে বেশ কিছু ওয়ার্ম আপ ম্যাচও। সেই সব ছেড়ে গুয়াহাটি থেকে জরুরি বিমানে মুম্বাই ছুটলেন ভারতীয় ক্রিকেট তারকা বিরাট কোহলি। এদিকে দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছেন তার স্ত্রী অভিনেত্রী আনুশকা শর্মা। বিরাটের এমন তড়িঘড়ি করে মুম্বাই রওনা হওয়া নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা। অনেকে বলছেন কঠিন সময় স্ত্রীর পাশে থাকতেই হয়তো বিশ্বকাপের প্রস্তুতি ছেড়ে মুম্বাই ছুটে গেলেন বিরাট। বিশ্বকাপের প্রস্তুতি ছেড়ে বিরাট ছুটছেন অনুষ্কার কাছে। আনন্দবাজারের প্রতিবেদন অনুযায়ী গত কয়েকদিন ধরেই গুঞ্জন উঠেছে আনুশকা শর্মা নাকি সন্তান সম্ভবা। তবে কি কোনো বিপদ হলো অভিনেত্রীর? কঠিন সময় স্ত্রীর পাশে থাকতে বিশ্বকাপের প্রস্তুতি ছেড়ে তড়িঘড়ি মুম্বাই ছুটলেন কোহলি। খবর ছড়িয়ে পড়ার পর থেকেই বাড়ছে সেই আলোচনা। দুই হাজার সতেরো সালের ইতালির টাস্কানিতে গাঁটছড়া বাঁধেন বিরাট কোহলি এবং আনুশকা শর্মা। ভক্তদের অন্যতম প্রিয় জুটি তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় বিরুষ্কা নামে পরিচিত তারা। বিয়ের বছর চারেক পরে প্রথম সন্তান সম্ভবা হন অনুষ্কা। দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসে জন্ম হয় বিরাট কোহলি অনুষ্কার মেয়ে ভামিকার। সম্প্রতি এক ম্যাটারনিটি ক্লিনিকের বাইরে অনুষ্কাকে দেখা যায়। অনুষ্কার পোশাক দেখে ফটোগ্রাফারদের ধারণা হয় যে তিনি সন্তান সম্ভবা। যদিও অনুষ্কার অনুরোধে তার কোনো ছবি প্রকাশিত হয়নি। কোহলি অনুষ্কা আশ্বাস দেন যে খুব শীঘ্রই নিজেদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন তারা। তারপর থেকে সেই ঘোষণার অপেক্ষায় রয়েছেন ভক্তরা। তার আগেই এলো এই খবর। জরুরি সময় অনুষ্কার পাশে থাকতেই মুম্বাই পৌঁছালেন কোহলি।